দর্শক
হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম লাইভে তিন বন্ধু। তিন বন্ধু কিন্তু মেন্টাল, ভাববেন না আমরা সুস্থ আছি, আমরা কিন্তু অসুস্থ, ঠিক আছে?
না, আমরা সুস্থ থাকতে পারি না।
আচ্ছা, আজকে আমাদের গল্পটা হচ্ছে এখানে একটা বাজি হবে, যে বেশি মিছা কথা বলতে পারে আজকে সে হবে আজকে জয়ী।
পারি না, মেন্টাল।
সে পাবে আজকে আমাদের কাছ থেকে বড় ধরনের একটি পুরস্কার।
পুরস্কার, তবে পুরস্কারের কথা লাস্টে বলবো আমরা, ঠিক আছে? দর্শক দর্শক বুঝলেন দর্শক, ওকে ওকে,
এখন
দর্শক আপনারা ছায়া থাকেন, ঠিক আছে? আমরা মিছা কথা ভান্ড।
আমরা কিন্তু এই যে এই এই হবাই এই অতি শীঘ্রই আমরা আমরা মিশা কথার দ্বারে চলে যাব।
হ্যাঁ শিখলি আমরা মিছা কথা দাঁড়ে চলে যাব। তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানটি শুরু হতে যাচ্ছে, আপনারা সাথেই থাকেন।
দেখেন দেখেন
ওকে, এই হ্যাঁ ওকে
এই যে এই যে আমি বলি তাহলে শোনো, যে আজকে সবচেয়ে বড় মিশা কথা কইতে পারবো হ্যাঁ পাইবো আমাদের এক নাম্বার একটি পুরস্কার, ঠিক আছে?
ওকে, পুরস্কার কথা লাস্টে বলবো।
আচ্ছা লাস্টে বলবো।
ওকে
এখন এই প্রথমে আমি কই, ঠিক আছে
ওকে,
ক ক ক ক
বন্ধু?
হ্যাঁ
আমি যখন এই রাস্তা দিয়ে হাইটা যাইতে আসি তখন আমার সামনে দেখতে আসি একটা বাঘ, বড় বাঘ, কিন্তু বড় বাঘ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটাই করছে কি, আমার দেখা একটা দৌড় দিছে
মা
হ্যাঁ,
আখারের হিসাব হলো, আমার দেখে দৌড় দিছে।
আ আ আ আ চিন্তা করা যায়, এ আমার বন্ধুরা দেখে বলে বাঘে দুধ দেয়।
আখারে
হ্যাঁ,
তাহলে শুনেন প্রিয় দর্শক, এখন আমার গল্প, ও সরি কি আমার বাজের চ্যালেঞ্জ চলতে আছে।
এবার তোমার পালা, তোমার পালা।
হ্যাঁ ওকে,
এ আমি মিছা কথা কইছি না?
হ হ্যাঁ এটা মিছা কথা।
এ বাঘ দৌড় দিছে আমার সামনে দিয়া।
ও আচ্ছা, হ্যাঁ এটা মিছা কথা। আচ্ছা
আরে বাঘ তো সব দৌড় দিছে বেড়া, আমরা সবাই মিলে হারিলে দৌড়েছি মতন এ ভরে দৌড় দিছে।
হ্যাঁ
তাই মিছা কথা হইলো
হ্যাঁ ও নাই,
কি? না না হয় নাই ভাই, হয় নাই, হয় নাই
ও তো আমি তো কই মিছা কথা কইছি।
ওরে ওরে ওরে,
এ তাহলে এবার এবার তুমি কো, এ তুমি তুমি কো।
না, আমরা দৌড় দিছি, দৌড় দিছে, বুঝো সত্য।
ঘটনা সত্য। আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এক পর্যায়ে একজনের বাজু কিন্তু চলে গেছে। এখন আমি যত ধরনের মিছা কথা আছে সবই কম ইনশাল্লাহ, আপনারা শুনতে থাকেন। যাই হোক, আগে আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। আমি হচ্ছি মোসাম আর কি না ম
মোসা মোসা মোসাম্মদ ইকবাল
হয় আমি সি আমি সি আমি মোহাম্মদ ইকবাল,
আরে মোসাম্মদ
আমি মোহাম্মদ ইকবাল। আমার আমার বাবা হচ্ছে কি জানি, আরে
মেজাজটা গরম লাগে না?
হে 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 হেমুক মিয়া, হেমুক মিয়া।
ও আচ্ছা, আমার বাবা হচ্ছে আমার বাবা হচ্ছে একজন কি বলুন,
হেমুক মিয়া, হেমুক মিয়া, মিয়া
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আমি হচ্ছি আমি হচ্ছি একজন নায়ক, নায়ক আমি একজন নায়ক, বুঝছেন?
এই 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 তুমি মিছা কথা কইতে পারবা না, হইব না,
আমি একজন নায়ক এবং আমার পাঁচতলাটা বিল্ডিং আছে ঢাকা শহরে, ঠিক আছে? ওটা ভাড়া দিয়ে দিয়ে আমি খাই, দেশে বয়ে বয়ে শুটিং করি, বুঝছেন? হ্যাঁ, আর হচ্ছে আমার দুইটা প্রাইভেট কার আছে, একদম সত্য কথা বলতেছি আপনাদের সামনে, একটা সত্য কথা, দুইটা প্রাইভেট কার আমার। আর হচ্ছে গিয়ে আমার দুইটা হুন্ডা আছে, দুইটা হুন্ডা, কিন্তু একটা চালাই না আমি, এটা মানুষের চালাই, আমি তো সবসময় ভাবে থাকি, এই ছোটোখাটো গাড়ি আমি চালাই না, ঠিক আছে? এই আর আমার আসলে গিয়া কি জানি, ও আমার কয়েক কয়েকশো কাজের লোক আছে, তাদের দিয়ে আমি কাজ করাই, ঠিক আছে? এই হচ্ছে আমার গল্প, ঠিক আছে, ওকে।
মিছা কথা কোন যাইব না, মিছা কথা কোন, এ হাসা কথা।
এরপরে যাচ্ছে আমাদের দ্বিতীয় ইস, আর কি জানি কয়, দ্বিতীয় এ কি করে, দ্বিতীয় স্টেপে, দ্বিতীয় স্টেপে, এই যে লাস্ট স্টেপে উনি বলবেন। হ্যাঁ
এই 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 ওই যা কইছে সব হাসা কথা কইছে দর্শক, ওই যা কইছে সব হাসা কথা কইছে।
হাসা কথা কইছে, এ হাসা কথা কইছে।
এই এবার তোমার পালা, তোমার পালা। হ্যাঁ
এই গের যতন গাড়ি নিয়া মানুষের দিয়া কয় এইটা এর গাড়ি।
হে জিততা যাব, কন যাব না, হে হাসা কথা কইছে।
ও হাসা কথা কইছে।
হ্যাঁ এ এ দর্শক, এই যে আমাদের এই উনি এতক্ষণ যাই বলছে তাও কথা সত্য। এই
কথা কথা সত্য কিন্তু সাক্ষী দুর্বল। প্রিয় দর্শক দেখছেন, প্রিয় দর্শক এবার হইলে গিয়া মিছা কথা কর আমার ফালা, আপনারা ছায়া ছায়া দেখেন
হ্যাঁ
দেখেন
যে আমার পালা, কেউ যাইবেন না, যাইলে কিন্তু
যাইবেন না, কেউ যাইবেন না, কেউ যাইবেন না।
সাই আমার দেয়া দেন, ও আমার দেয়,
এই দাঁড়ান ভাই, যাইলে কিন্তু পস্তাইবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ ও
খারান, আমার মিছা কথাটা আমি আমি শুরু করি, মানে একদম সত্য ঘটনা কিন্তু।
আমার তো ক্যামেরা দেয়া দেন, আমি একটু দেয়, আমার কলাটা একটু দেয়।
হ্যাঁ ঠিক আছে ভাই, এবার সত্য ঘটনা, ঠিক আছে। আমি বলি, আমার দাদার ঢাকা শহর পাঁচতলা ফুসকুনি আছে।
হ্যাঁ হুদা মিছা কথা।
ধর মিয়া শুনিলাম না মিয়া, তিনতলা শালির ব্যাটারি আছে, হেডি তিনতলা শালির ব্যাটারি আছে।
ও আচ্ছা, হয় আরে তিন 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 তারা দেয় কেমন?
আরে শোনেন, আর পাঁচতলা ফুসকুনি আছে।
দেখছেন অবস্থা? হ্যাঁ
আমি বললে লই হেডি ভাড়া দেই আর আমরা বৈশা বৈশা খাই। আর এই দেখেন আমরা আয়া পড়ছি আপনাদের মাঝে শুটিং করার জন্য।
তাও সত্য কথা।
তাও
সত্য সত্য কথা,
হ্যাঁ
সত্য সত্য।
সত্য কথা।
আর শুনেন শোনেন গায়ে শোনেন গায়ে শোনেন, আমি বলি
আমি কইলে আমি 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 কইলে আমি কইলে আমি কইলে আমি কইলে আমি কইলে আমি কইলে আরে আমি কইলে।
আমি আমি দর্শক
গায়ে শুনেন, আমি আমি
হে গায়স গায়স
এবার আমার পালা।
এটা গায়ে আপনারা গায়ে আপনারা শোনেন, আমি যে কথাটা বলছি, পাঁচতলা ফুসকুনি প্রতিদিন গোসল করে আমাকে ঢাকা শহর, বুঝছেন?
না, আর আমি কইলে। হুম হ্যাঁ
আর শালির ব্যাটারি দাঁত মাঝে, এইটাই সত্য কথা।
দর্শক এবার আমার ফালা।
প্রিয় দর্শক আমরা প্রিয় দর্শক
আরে ধরবে আমি কয়ে লই দাঁড়ান, এতটা যা কইব এটি হুদা হুদা ধাক্কা ধাক্কি করে বুঝছ না, এখানে হুদা আমরা এই
হ্যাঁ এই এই আমার ফালা, তোমাকে সিরিয়াল শেষ। আবার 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 ঘুরে ও
ধর মিয়া ধর ধর মিয়া কত দিবে তো
আর করি তো প্রিয় দর্শক, আজকের মতো আমাদের এ পর্যন্ত ভিডিও শেষ।
না,
আমাদের
না
লাস্টের প্রতিযোগিতা এটা দেবো না,
হ্যাঁ
লাস্টে প্রতিযোগিতা প্রতিযোগিতা
পুরস্কার ওটা কে পাইবো?
প্রতিযোগিতা কে হবো?
এই যে আমার ফালা, আমার ফালা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এই দোস্ত, এই হুন হুন দর্শক
হুম
ক ক ক শুনেন, আমরা শুনবেন, যাইবেন না কেউ কিন্তু।
আপনারাও কিন্তু শুনলেন। এই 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 দোস্ত, এই আমি আমি যে তোর আব্বাই কই রে?
হুম হুম রাইট।
তোর আব্বাই কই? ভাই তো এই যে আমার আমার তো টিয়া নিছে, আমার টিয়া দিব কইলো, আজ এই টিয়া টিয়া দেয় না।
হ্যাঁ মিছা কথা, হ্যাঁ মিছা কথা, মিছা কথা।
হ্যাঁ কিসে মিছা কথা?
হ্যাঁ
এ তাহলে আমি আমি দর্শক আমি এই যে এই যে মিছা কথা আমি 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 পাই।
না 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 আমি জানি আমি জানি ভাইবো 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 ভাইবো
হ্যাঁ
হ্যাঁ ঠিক হইব, ঠিক হইব।
টিয়া দে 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 টিয়া দে।
খারা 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 ভাই চেষ্টা করুন লাগে না চালাইছে না খারা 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 একটু।
পেঁচা আলাইছে না? আচ্ছা
প্রিয় দর্শক আমরা শোনেন আমরা কি বলি, টিয়া পাইব না
ওকে, টেয়া ফাইভ হলে এটাই এটাই ফাইনাল।
পাইব না, এটি এটি হয় না
না না এই এই তোমরা কইছো আমি মিছা কথা কইছি।
না না
না না না না
এই দর্শক আপনারা শুনছেন আমি আমি মিছা কথা কইছি, আমি আমি ফান হইছি।
আচ্ছা, আপনি ফান হয়েছেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সরি আসসালাম তো দিছি আগে। আজকে জয়ী হয়েছে আমাদের সুইল, সুইল
না সোহেল
না এই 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 না এই
গামছা সুইল,
সোহেল
নাম হইব না, এই নাম হইব না। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গামছা সুইল, গামছা সুইল। আজকে জয়ী হয়েছে আমাদের গামছা সুইল, তার জন্য এক একটা বিড়ি, সিগারেট না বিড়ি, একটা বিড়ি পুরস্কার। ওকে,
আরে না, এটা হইলে গিয়ে আমাদের গানসা সোহেল। আমরা নেটে সার্চ দিলি পাইবেন ওনাকে, গানসা সোহেল বলে সার্চ দিবেন পাইবেন। এইতে আজকে উনি যে বিজয় হয়েছে, বিজয় বিজয় বিজয়ের জন্য
তো বীজের জন্য পুরস্কার হচ্ছে একটা বিড়ি, একটা আকিজ বিড়ি,
না
আকিজ বিড়ি।
একটা আকিজ বিড়ি, আমরা একটা আকিজ বিড়ি।
না আমি বিড়ি খাম, আমি বিড়ি খাম না, আমি বিড়ি।
তো প্রিয় দর্শক আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত ভিডিও শেষ করছি।
না না আর রাখেন, আর ধর্মে ধর্মে টাকা দিতে হইব।
আমরা আমরা না আমি কইলি আমি কইলি আমি কইলি আমরা আমরা বুঝতে পারছি যে আমাদের ভিডিওটা আপনাদের কাছে
আর আর
আসসালামু আলাইকুম।
ভালো লাগে নাই। ওকে, সবাই ভালো থাকবেন। ওকে ওকে ওকে।
আসসালামু আলাইকুম।